রেসপেক্টেড টিচার্স, রেসপেক্টেড ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনার আশীর্বাদ মঙ্গল কারণে চরম অসুস্থতার মধ্যেও আশা করছি আমি ভালো আছি। ভালো আছি এটা বলতে হয়, এটা বলার নিয়ম, যা আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে। তো বন্ধুরা, আমি গতকাল বিকাশ ভবনে গিয়েছিলাম। ভগীরথ ঘোষ কী করেছেন এবং আমি কী করেছি সেই বিষয়টা আলোচনা করবো। ভগীরথ ঘোষের সাথে আজকেও কথা হয়েছে। গতকাল বিকাশ ভবনে গিয়েও ভগীরথ ঘোষকে ফোন করেছিলাম, উনি বেশ কিছু টিপস দিয়েছিলেন, সেই টিপস অনুযায়ী আমি কাজ করেছি। তার আগেও বলে বন্ধু, আমি তো চরম অসুস্থ, একেবারে মৃত্যু পথযাত্রী আর কি। তাই এক কথাই গোটা বাংলায় বলছে, আপনারা প্রত্যেকে, প্রত্যেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, S S K S S K S K শিক্ষক শিক্ষিকা, শিক্ষক বন্ধু, স্পেশাল এডুকেটর, সমস্ত অফিসার স্টাফ, সর্বশিক্ষার সমস্ত কর্মী, স্থায়ী শিক্ষক সকলেই আমাকে সাধ্যমতো দান করবেন, যাতে আমি এই চরম ব্যয়বহুল অত্যন্ত কঠিন রোগ থেকে, ব্যাধি থেকে মুক্তি পাই। আমার চোখ নষ্ট হয়ে গেছে দুটোই, আমার ব্রেনটে দুবার স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক দুবার, আমার ডান সাইড ডান হাত ডান পা প্যারালাইজ, আমার পা ফুলছে, দুই পা ফুলছে, ডাম ডাম ফুলে ডাম ডাম হয়েছে, এরকম রেগুলার হচ্ছে, বৃক্ষ লিভার এগুলো অকাজে মনে হচ্ছে। তাই সমস্ত ধরনের ব্যাধি আমাকে পেয়ে বসছে। আপনাদের ছোট্ট ছোট্ট দানে আমি এই বিশাল বড় ব্যাধিগুলো থেকে রক্ষা পেতে পারি। তাই আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আর্থিক সহযোগিতা করবেন। আমার ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। যে নাম্বারটা দেখতে পাবেন মোবাইলে মধ্যে ভরে দেখতে, ওটা আমার ফোনপে নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার একই। আর account number zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ। Account number zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ। আইএফএসসি কোড বড় হাতের P U N B double zero double three zero twenty. I F S C code বড় হাতের P U N B double double zero double three zero twenty. তো বন্ধুরা, আমি আমার অ্যাকাউন্ট ডিটেলস ফোনপে এবং অ্যাকাউন্ট নাম্বার বললাম, আপনারা এই দু নম্বর যখন একটাতে অবশ্যই দান পাঠাবেন। নতুন নতুন মাস পড়বে আগামীকাল, নতুন মাস পড়বে, টাকা আসবে সবাই হাতে, তাই চেষ্টা করবেন কিছু কিছু শর্ত সহযোগিতা করা, সাধ্য মতো সহযোগিতা করবেন।
কেউ এড়িয়ে যাবেন না। ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমি বেঁচে উঠতে পারি, তাই দান করবেন। এই দান করা যাবে না। দান করলে নিজেদের রোগ ব্যাধি থেকে আল্লাহ মুক্তি দেয়, ঈশ্বর মুক্তি দেয়, বালা মুসিবত থেকে রেহাই দেয় আল্লাহ বা ঈশ্বর। এগুলো ধর্মীয় নেতা মৌলানা মুফতি বা পুরোহিত জানবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন এবার বিকাশ ভবনে গিয়ে যে দাবিপত্র দিয়ে এসেছি সেই দাবিপত্রে পাঁচটা বিষয় রয়েছে। এর আগেরটাই ছিল শুধু, এর আগের যে দাবিপত্র দিয়ে এসেছি তাতে ছিল শুধু ভাতা বৃদ্ধির আবেদন এবং করুণ আবেদন করেছিলাম সেই অ্যাপ্লিকেশনে, সেই আবেদনপত্রে আকুল বিনতি করেছিলাম সরকারকে যে আমাদের ভাতা বৃদ্ধি করা হোক। আর গতকালকের যে আবেদনপত্র জমা দিয়েছি তাতে প্রথমে আছে ভাতা বৃদ্ধি, দুই নম্বর আছে ট্রান্সফার, মানে যারা ম্যাডামরা, বিশেষ করে ম্যাডামরা আর কিছু কিছু শিক্ষক মেল টিচার দূরবর্তীভাবে বসবাস করে তাদের ট্রান্সফার দেওয়ার কথা লেখা আছে। তিন নম্বরে C C L child care leave, ম্যাডামদের child care leave যাতে দেওয়া হয় সেই বিষয়টা উল্লেখ আছে। চার নম্বরে কর্মরত অবস্থায় মারা গেলে তাদের গ্র্যাচুইটি প্রদান, যে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে বা যখন যে টাকাটা থাকবে তখন সেই পরিমাণ গ্র্যাচুইটি যাতে কর্মরত অবস্থায় মারা যাওয়া শিক্ষকদের দেওয়া হয়। আর পঞ্চমত দাবি হলো, পঞ্চম নম্বর দাবি, কর্মরত অবস্থায় মারা গেলে সেই শিক্ষকের পোষ্যকে চাকরি প্রদান। বন্ধু, মাইসেল বৃদ্ধিশালী শেখ বিকাশ ভবনে গিয়েছি, প্রথম দিন যে দাবিপত্র দিয়েছি তাতে শুধু ভাতা বৃদ্ধি দাবি করেছি, শুধু একটাই দাবি প্রথম দিনে, মানে গত পনেরো দিন মতো হচ্ছে যে এসছি দাবিপত্র, তাতে শুধু একটাই দাবি যে আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে। আর গতকালকে তাই পাঁচটা দাবিপত্র দিয়েছি, পাঁচটা দাবিপত্র, পাঁচটা বিষয় উল্লেখ করেছি যেগুলো খুবই ভাইটাল, খুবই প্রয়োজন। অবশ্যই ভাতা বৃদ্ধির প্রয়োজন, কিন্তু ওগুলো প্রয়োজন। যেহেতু প্রথমটাই একটা একটা দাবি করেছিলাম চাইতে, সেই জন্যে দ্বিতীয়টাই সমস্ত কিছু দাবি করলাম। সরকার করবে কি না করবে সেটা সরকারের বিষয়। আমাদের যে দাবি, মেন মেন দাবিগুলো সেগুলো উল্লেখ করে দাবিপত্র দিয়ে এসেছি। এবার সরকারের বিষয় সরকার বিবেচনা করুক। মনে সান্ত্বনা থাকবে, আমরা চেষ্টা করেছি, আমরা লড়েছি, আমরা রীতিমতো হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, কিন্তু সরকার দেয়নি, আমাদের দুর্ভাগ্য।
তবে আশাবাদী আমরা যে দু হাজার পঁচিশ সালে সরকার ভাতা বৃদ্ধি করবে এবং আমাদের দাবিগুলো মেনে নেবে, কারণ সাত বছর অতিক্রান্ত। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠারো সালে ভাতা বৃদ্ধি করেছিল, সাত বছর পরে আবারও সেই সাত বছর অতিক্রান্ত। তাই আমার মনে হচ্ছে, বিশ্বাস হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে যেটা আগামীকাল শুরু হবে সেই দিনে ওই সালের মধ্যে দু হাজার পঁচিশ সালের মধ্যে আমাদের ভাতা বৃদ্ধি করে আমাদের জীবনকে রক্ষা করবেন, আমাদের স্থায়ীভাবে একটা সমাধান করে দেবেন। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন একটু জানাবেন। আপনার কি মনে হয়, আপনারা কি ভাবছেন, আপনাদের মনের বাসনা উল্লেখ করবেন কমেন্ট করে। আর এই ভিডিওটি ব্যাপক হারে শেয়ার করবেন যাতে সমস্ত গ্রুপে শেষ ছড়িয়ে যায়। এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি আমার সমস্ত গ্রুপে শেয়ার করুন, ও সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ, সমস্ত ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আর একটা কথা বলি, অবশ্যই আমাকে কিছু সহযোগিতা করবেন যাতে আমি বেঁচে উঠতে পারি। বন্ধু, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান, মানে দশের লাঠি একের বোঝা, কিছু কিছু দিলে আমি বেঁচে উঠতে পারি। মাত্র হাফ পার্সেন্ট, মানে এক পার্সেন্টও নয় এরকম মানুষ আমাকে দান করেছে। তার সেটা কত হতে পারে, সামান্যই কুড়ি পঁচিশ হাজার টাকা হতে পারে, সেই টাকাই পেয়েছি। কিন্তু আমার দরকার হচ্ছে লক্ষ লক্ষ টাকা, দশ পনেরো লক্ষ টাকা খরচ হবে আমার টোটাল কিওর করতে। কারণ আমার বাচ্চা হয়নি এখনও, ষোলো বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি। এই বাচ্চা হতে গিয়ে সাত আট লাখ টাকা খরচ হবে। আর সমস্ত রকমের চিকিৎসা করতে কোথাও চার পাঁচ লাখ টাকা লাগবে, মানে বারো চোদ্দো লাখ টাকার দরকার। তো বন্ধু, আপনারা আপনারা একটু পঞ্চাশ টাকা একশো টাকা দিলে কিন্তু এটা হয়ে যেতে পারে, এটাও হয়ে যেতে পারে। আপনাদের একটু আগ্রহ দরকার। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি ব্যবহার শেয়ার করুন। ধন্যবাদ।